আরামবাগের নেতাজি মহাবিদ্যালয়ে সংবাদ সংগ্রহ করতে গিয়ে দুই সাংবাদিক আক্রান্ত হওয়ার ঘটনায় বড়সড় সাফল্য পেল পুলিশ। এই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে পশ্চিম মেদিনীপুর থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতরা হল কোতুলপুরের বাসিন্দা হাসান চৌধুরী এবং গোঘাটের মথুরা এলাকার বাসিন্দা বিপ্লব রায় ও সব্যসাচী রায়। বুধবার ধৃতদের আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। উল্লেখ্য, গত বছর কুড়ি ডিসেম্বর আরামবাগের কালীপুরে অবস্থিত নেতাজি মহাবিদ্যালয়ে ওই মারধরের ঘটনাটি ঘটে। ডিজিটাল মিডিয়ার দুই সাংবাদিক সৈয়দ আশিক হোসেন ও তুহিন দাস কলেজের অধ্যক্ষকে ঘেরাও ও বিক্ষোভের সংবাদ সংগ্রহের উদ্দেশ্যে কলেজে যান। অভিযোগ, সেখানে গিয়ে ভিডিও রেকর্ডিং শুরু করতেই কয়েকজন ব্যক্তি তাঁদের উপর চড়াও হয়। অভিযোগ, সাংবাদিকদের বেধড়ক মারধর করা হয় এবং তাঁদের মোবাইল ফোন কেড়ে নিয়ে তাতে থাকা ছবি ও ভিডিও নষ্ট করে দেওয়া হয়। খবর পেয়ে আরামবাগ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহত সাংবাদিকদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। পরে আক্রান্ত সাংবাদিকদের পক্ষ থেকে আরামবাগ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। ওই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ পশ্চিম মেদিনীপুর থেকে অভিযুক্ত তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়।
হাসান সাংবাদিক দিকে মেরেছিল কেন? হাসান কলেজে কলেজে সাংবাদিক দিকে মেরেছিল কেন? হাসান, তোমরা কি ছাত্র? তোমরা কি হাসান হাসান তোমরা নাকি দুষ্কৃতি?
তোমরা কি ছাত্র নাকি বহিরাগত? ছাত্র না বহিরাগত নাকি দুষ্কৃতী?
নাকি দুষ্কৃতি?
কি বলবেন?
কেন কেন সাংবাদিক দিকে মেরেছিলেন, কি বলবেন?
আরামবাগ জেলা প্রেস ক্লাবের দুই সদস্য সৈয়দ আশিক হোসেন এবং তুহিন দাস গত কুড়ি ডিসেম্বর আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ে খবর করতে গিয়ে আক্রান্ত হয়েছিল কিছু দুষ্কৃতীর হাতে কলেজের মধ্যে এবং অধ্যক্ষের ঘরের সামনে। যে বিষয়টি নিয়ে আমরা এর আগে প্রতিবাদ করেছি এবং পুলিশকে বলেছিলাম যথাযথ আইনিভাবে এর ব্যবস্থা নিতে, এফআইআর করা হয়েছিল এবং আমাদের যে সাংবাদিকরা আক্রান্ত হয়েছিল তারা এফআইআর করেছিল, আমরা তাদের পাশে দাঁড়িয়েছিলাম। তো সেই বিষয়ে আরামবাগ থানার পুলিশ গতকাল অর্থাৎ মঙ্গলবার রাতে তিনজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। তার মধ্যে হাসান আছে, শেখ হাসান সহ মূল অভিযুক্ত হাসান সহ তিনজনকে গ্রেপ্তার করেছে। আরামবাগ পুলিশকে ধন্যবাদ জানাই, বিশেষত আরামবাগ আইসিকে। আরামবাগ আইসির সাথে আমার ইতিমধ্যে কথা হয়েছে, তিনি আমাদেরকে ভরসা রাখতে বলেছিলেন, তিনি যে ভরসার পরিচয় দিলেন সেটাও আমরা বুঝতে পারছি। এবং আজ বুধবার এই তিনজনকে আরামবাগ আদালতে তোলা হচ্ছে। পুলিশ সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন করে এই তিন অভিযুক্তকে, অর্থাৎ এফআইআর এর যাদের নাম ছিল হাসান সহ আরও কয়েকজনের, তাদের মধ্যে তিনজনকে পুলিশ ধরেছে। পুলিশকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে আরামবাগ জেলা প্রেস ক্লাবের সদস্যদের উপর ভবিষ্যতে যদি কোনো আক্রমণ বা কোনো ঘটনা ঘটে, আরামবাগ জেলা প্রেস ক্লাবের সম্পাদক হিসাবে আমি দায়িত্ব নিয়ে বলছি, আমরা এর বিরোধিতা করে যাব এবং সাংবাদিকদের পাশে থাকব। এখন এখন দেখা যাক পুলিশ এদেরকে হেফাজতে পায় এবং পরবর্তী তদন্ত আহ, কিভাবে হয় সেটাই এখন দেখার। গতকাল রাত্রে, অর্থাৎ মঙ্গলবার রাত্রে, পশ্চিম মেদিনীপুরে যে একটা খুব গোপন আস্তানা থেকে এই তিনজনকে ধরেছে। এদের ধরাটা পুলিশের কাছে সহজ ছিল না, কারণ এরা ডেরা পাল্টে পাল্টে বিভিন্ন জায়গায় ঘুরছিল। তো সাংবাদিকদের উপর আক্রমণের এই ঘটনায় পুলিশ যেহেতু সাংবাদিকদের পাশে দাঁড়িয়েছে, আরামবাগ জেলা প্রেস ক্লাবের সম্পাদক হিসাবে আমি পুলিশকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনেও আমাদের এই লড়াই চলতে থাকবে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.